হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ, হাত তোলো, হরে কৃষ্ণ, তোলো তোলো তোলো, হাত তোলো, হরে হে রাধে রাধে রাধে, হাত তোলো হাত তোলো।
অনেকক্ষণ ধরে চলছে।
বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে দেখো, আজকে একটু গরমটা কম আছে, কিন্তু দেখো দারুণ হাওয়া দিচ্ছে এদিকে জানলাটা দিয়ে আমাদের। এই গাছটাতে জল নেই, এই বোতলগুলো মানে যে কটা গাছ আছে একটাতেও জল নেই, এর মধ্যে না কাঠপিঁপড়েটা থাকে, কত কাঠপিঁপড়ে। আর এই যে এটাতেও জল নেই, এটাতেও দেব। গাছগুলো কত লম্বা হয়ে গেছে, সুন্দর পাতা ছাড়ছে, কেমন ধুলো পড়েছে, এগুলো পরিষ্কার করতে হবে একদিন। এখন সময় নেই যেহেতু, এখন আর পরিষ্কার করব না। ভালোই বড় হয়ে গেছে। আর ওইদিকে গাছের পাতায় মনে হয় যতটা সম্ভব পোকা ধরেছে, গাছের পাতাটা খেয়ে নিয়েছে ওদিকেরটা। সকাল সকাল কাজকর্ম করে নিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি সবাই মিলে কাজ করে নিয়েছি। কিসের জন্য সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। কাজ টাজ করে দেওয়ার পরে তারপরে কিন্তু খিদে পেয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। আর এই দিকে দেখো মাসি আর তার বোনঝি কি করছে, আর আমাদের পোলো সোনা একটু চুমু দেবে না, তৃষা তা ছাড়বে না, দুষ্টুমি শুরু করে দিয়েছে এরা। আর এই দেখো এটা হচ্ছে আমাদের কালী মন্দির। আর এই কালী মন্দিরে কিন্তু আজকের দিনে আমাদের রান্না করে খেতে হয়, ওটা হচ্ছে চৈত্র মাসের শেষ মঙ্গলবারেতে। এখানে আমাদের তিনটে মন্দির আছে, কালী মন্দির, শিব মন্দির আর দুর্গা মন্দির। আর আমাদের এই চৈত্র মাসের লাস্ট মঙ্গলবারেতেই আমাদের এখানে আমিষ তুলে খেতে হয়। তা যাই হোক, প্রত্যেক বছর সেম জিনিসই করতে হয়, মাছ টাছ দিয়ে খেতে হয়, মাংস অবশ্যই খায় না। আর এবছর কিন্তু একটু পাটা বলি হবে।
তোমরা তো দেখলেই আমাদের ওই রান্না খাওয়ার আজকে দিন, তোমাদেরকে তো এর আগেই আমরা বলেছি। তা টুম্পা আমার খাবার নিয়ে চলে এসেছে, কেন বলো তো আমি খেতে যাইনি, তাই এই যে টুম্পা খাবার নিয়ে চলে এসেছে আর আমার বেড়ে দিচ্ছে। বাড়ির সবাই গেছে, বাড়ি আজকে পুরো ফাঁকা। তা আমার মানে যেতে ইচ্ছা করছিল না, এবার সেই জন্য টুম্পা গিয়ে আবার ওখান থেকে খাবার নিয়ে এসেছে। তা খাবারে কি কি আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। এই দেখো ভাত দিয়েছে, এটা হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি, মাছের ঝোল, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এখানে রয়েছে চাটনি, মিষ্টি। এই হচ্ছে খাবার। তা টুম্পা খাবার নিয়ে চলে এসেছে, আমিও খেতে বসবো এখন। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি বেরোবো বহরমপুর আমার শালাবাবুর সঙ্গে দেখা করতে।
তাহলে চলো তোমরা দেখতে থাকো। আর আমাদের মন্দিরে কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। টুম্পা এখনই চলে যাবে ওখানে। ওখানে বাড়ির সবাই রয়েছে, বাবা, মা, মেয়ে, গুবলু, শঙ্করী দিদি, প্রিয়াঙ্কা, আরও দুটো শালি এসেছে, সবাই রয়েছে। তা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো।
আর আমি সুব্রতকে খেতে দিয়ে আসলাম, কারণ সুব্রত আসবে না খেতে, ও যাবে ডিউটিতে, তাই জন্য আমি ওর খাবারটা নিয়ে গিয়ে দিয়ে আসলাম। আর আমার বাবা দেখো দুই ছোট্ট সোনাকে কোলে নিয়েছে, এরা হচ্ছে দুজনা টুইন বেবি। আর আমার এত সুন্দর না টুইন বেবিটা, কারণ আমার মেয়ে এই দুটোকে খুব সুন্দর ভালোবাসছে, জানো তো, সকাল থেকে এদেরকে নিচ্ছে, কোলে নিচ্ছে, ভালোবাসছে। এটা হচ্ছে বড়, আর আমার বাবার কোলে যেটা আছে, মানে আমার মেয়ের কোলে আপাতত যেটা আছে সেটা হচ্ছে ছোট। আর আমার মেয়ে এত বেশি পছন্দ করেছে ওদেরকে, কি আর বলবো। তো যাই হোক, এই আমাদের কালী মন্দিরটা বলছিলাম যে আমাদের এখানে পাটা বলি দেওয়া হয়, কারণ কারোর যদি মানসিক থাকে সে মানুষকে মানসিক হিসাবে পাটা বলি দেয়। আর আমাদের বাড়িতে আজকে আমার মেজো কাকার ছোট মেয়ের ছেলের জন্য মানসিক ছিল, তাই ওর ওজনে বাতাসা দিয়েছে। আর এই বাতাসাগুলো কিন্তু দেখো কেমন করে ছড়াচ্ছে, এরকমভাবে ছড়িয়ে হরিণুর দিয়েই কিন্তু আমাদের এই কমপ্লিট করা হয় পুজোটা। আর এই দেখো আমি ছোট্ট সোনাকে নিয়ে কি সুন্দর করে বসে রয়েছি আর ভিডিও করছি। আর কি বলতো, ছোট্ট সোনাগুলো কি কিউট কিউট দেখতে না। আমার মেয়ে বলছে মা একটু ভিডিও করো, আর দুই সোনারকে নিয়ে তৃষা আর প্রিয়াঙ্কা নিয়ে ঘুরছে, কারণ ওর মা খাওয়া দাওয়া করছে, ওদেরকে নিয়ে তো আর খেতে পারবে না, এই জন্য আমাদেরকে দিয়ে রেখেছে। আর এই দেখো এটা তো কালী মন্দির, এখানে কিন্তু তিনটে মন্দির তোমাদেরকে তো বললাম, আর কত লোক হয় দেখেছো তো, পুরো একটা মেলার মতন। আর এবার দেখো এইখানটায় সবাই মিলে টাকা দিয়ে এই জায়গাটায় রাঁধুনি নিয়ে এসে রান্না করে চেয়ার টেবিল দিয়ে বসে আমাদের খাওয়ানো হচ্ছে, কারণ আমাদের এখানে এরকমভাবে খাওয়ার নিয়ম নেই, আমাদের নিজেরা নিজেরা রান্না করে খেতে হয়। তারপরে দেখো আমরা খেতেও বসে পড়েছি, কি কি খাবার দিচ্ছে চলো তোমাদেরকে একবার বলে দিই। গরম গরম ভাত, পাঁচ মেশালির তরকারি, ডাল, আলুর চিপস, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আর ইঁচড় চিংড়ি করেছিল তার সাথে, তার সাথে করেছে হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর তার সাথে রয়েছে পাঁপড় আর চাটনি আর একটা করে মিষ্টি। দারুণ খাবার হয়েছে।
যাচ্ছি এখন কোথায়? যাচ্ছি এখন বহরমপুর। কার সঙ্গে দেখা করতে? আমার শালাবাবুর সঙ্গে। তাহলে চলো আমি বেরোচ্ছি, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, আমার শালাবাবুকে দেখাবো। আর আমার শালাবাবুটাকে রহমান ভাই, MD style blog 88। ঠিক আছে, চলো যাচ্ছি কোথায়? বহরমপুর, অনেক দূর আমার বাড়ির থেকে।
হয়েছে তো 3 ঘন্টা লাগবে যেতে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। এখন বেজে গেছে 4:30, অনেক দেরি হয়ে গেল আমার। টাটা।
আজকে আমাদের এখানে কালীবাড়িতে পুজো, চৈত্র মাসের শেষ মঙ্গলবারে পুজো হয়, সেটা হচ্ছে এই আজকের শেষ মঙ্গলবার। তা ওখানে অনেক বড় পুজো হচ্ছে, তোমাদেরকে তো দেখিয়েছি। খাওয়া দাওয়া হয় ওখানে প্রত্যেক, মানে আমি ছোট্টবেলার থেকে জ্ঞান হয়ে দেখছি ওখানে সবাই গিয়ে এই শেষ মঙ্গলবারে সবাই রান্না করে খায়, মাছই খায়, মাংস খায় না। যে যেমন পারে সে সেরকমভাবে খায়। ডাল, কিছু নানা রকম সবজি দিয়ে একটা তরকারি, তারপরে মাছের ঝোল, মিষ্টি, পাঁপড়, যে যেমন পারে সেরকম খায়। তাই কোনো এই 2-3 বছর ধরে কেউ যাচ্ছে না বলে, সবারই এক একটা করে সমস্যা বলে, তাই আমাদের পাড়া থেকে সবাই একটা জোট বেঁধে বলছে যে কেউ যতক্ষণ করে না সবার কাছ থেকে টাকা তুলে তাহলে এটা করা হবে। তা তোমাদেরকে তো দেখালামই যে এরকম প্যান্ডেল করে খাওয়া হচ্ছে, কারণ আমাদের এখানে প্যান্ডেল করে কেউ খাওয়ায় না, কিন্তু কেউ যায় না বলে এই ডিসিশানটা নিয়েছে। খুবই ভালো ডিসিশান, কেননা সব মানুষ কেমন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে, একতা ভাব আর নেই, মানুষের সাথে মানুষের বন্ডিংটা আর নেই, সবাই সবারই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আগে যেমন দেখতাম পুজো পার্বণে অনুষ্ঠানে প্রত্যেকের বাড়িতে লোক আসতো, কত আনন্দ করতো, ঠাকুর দেখতে যেত, ঘুরতো ফিরতো, এর বাড়িতে যেত, ওর বাড়িতে যেত, আবার জিজ্ঞাসা করতো কেমন আছিস, কী বৃত্তান্ত। এখন আর সেই জায়গাটা আর নেই। তা যাই হোক, পাড়া থেকেই ডিসিশানটা নিয়েছে, ভীষণ ভালো ডিসিশান নিয়েছে। আর গেছি সবাই অনেক দিন বাদে একসাথে হয়েছি, খাওয়া দাওয়া করেছি, দারুণ মজা হয়েছে। তারপরে সুব্রত যেহেতু যায়নি, কারণ সুব্রতর কাছে একটাই কথা, আমরা ওখানে গিয়ে রান্না করে খাই, আর এটা এরকমভাবে করে খাচ্ছে, সেটাতে একটা মানে ওর একটা, যেহেতু আমার বিয়ের পর থেকে সেম জিনিস দেখে আসছে, তা এটাতে ওর একটুখানি খারাপ লাগাটা হবে না, খারাপটা আমাদের এখানে অনেকেরই লেগেছে, তবুও কি করা হবে, লোক নেই, খেতে তো হবেই। তাই সুব্রত ম্যাক্সিমাম অনুষ্ঠানেতে যায় না, তাই এখান থেকে খাবার নিয়ে এসে সুব্রতকে দিয়ে দিয়েছি। আজকে সুব্রত গেছে হচ্ছে বহরমপুর, ও বেরিয়ে গেছে, আর আমি একটু মাঠে আসলাম, একটু রিলস বানাবো আর একটু বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি, কারণ খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। ঠান্ডা ফ্রিজে জলের বোতল নিয়ে চলে এসেছি, জল খাবো, এখন একটু রিলস বানাবো, তারপরে বাড়ি যাব। অবশ্যই তোমরা কিন্তু রিলসটা দেখো, আমি টিএসএ ভিডিও ছাড়বো, মানে শর্ট ভিডিও ছাড়বো, তোমরা অবশ্যই দেখো, কমেন্ট করো কেমন লাগছে।
আর এই যে আমি চলে এসেছি কোথায়, বহরমপুর। আর এই রিসর্টে আমরা এসেছি। তাহলে চলো তোমাদের আগে রিসর্টটা ঘুরিয়ে দেখাই, আর তারপরে আজকে একটা নতুন অতিথির সঙ্গে তোমাদেরকে পরিচিত করাবো। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলে এসেছি কোথায়? চলে এসেছি বহরমপুরে আমার শালার কাছে। তোমাদেরকে তো বলে বেরোলাম যে দেখাবো কোথায় যাচ্ছি। এই হচ্ছে আমার MD style blog 88। সবাইকে দেখাচ্ছি, দেখো এটাই হচ্ছে আমার শালাবাবু, তোমরা তো সবাই চেনো। তাহলে আমরা বহরমপুরে কোথায় এসেছি সেটা চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। শালাবাবু কিছু বলবা নাকি?
না না, ও ঠিক আছে।
না না কিছু বলতে হবে।
কি বলবো,
না না কিছু তো বলতে হবে।
তোমরা তো সবাই Happy Life Tumpa চ্যানেলটাকে চেনো জানো। তো জামাইবাবু আমার সঙ্গে এসেছে দেখা করতে, আমি তো অনেক খুশি এই জামাইবাবুকে পেয়েছি পাশে। হ্যাঁ, তো সবাই ভিডিওটা দেখতে থাকবা, ভালো ভিডিও হবে। আর কি বলবো।
আর আমরা কোন জায়গায় এসেছি সেটা চলো একবার ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো। আর তোমরা কি কেউ চিনতে পারলে এটা কে? এটা হচ্ছে আমার শালাবাবু। আমার শালাবাবুর একটা চ্যানেল রয়েছে, কি নাম জানো? MD style blog 88। আর আমার শালাবাবু না, এ দেখো এই পুরো ভিডিওটাই ওর করা। এই কৃতিত্বটা কিন্তু আমি আমার শালাবাবুকেই দেব। এই রিসোর্টে কোথায় কি কি রয়েছে না রয়েছে দেখো সব আমাকে বলছে, জামাইবাবু তুমি চলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে দেবো তোমাকে। আর এই দেখো এইটা হচ্ছে একটা নদী মতো, এইখানে বোট রাখা রয়েছে, এখানে সবাই বোট নিয়ে ঘুরতে পারবে, চালাতে পারবে। আর এইটা হচ্ছে পার্ক, এই পার্কে প্রচুর কিছু রয়েছে। রাত্রি হয়ে গেছে তো ওই জন্য না আমি আর অত কিছু ভালোভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। আর এই দেখো এটা হচ্ছে সুইমিং পুল, আর এইটা হচ্ছে আমার শালাবাবু। পুরো ভিডিওটা করার কৃতিত্ব কিন্তু আমার শালাবাবু। আর এই দেখো আমি বলছি যে আমার শালাবাবুর এত বড় চেহারা, আর তখন বলছে জামাইবাবু আমার চেহারাটা দেখেছো তো? সত্যি বলছি এত রসিক মানুষ, এত মজার মানুষ আমি এর আগে কখনো দেখিনি। ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর তারপরে দেখো এই হাল্কের সাথে বলছে যে জামাইবাবু তুমি একটা ফটো তোলো। আমি বলছি না আমি ফটো তুলবো না। সেই জোর করে আমাকে ওখানে পাঠিয়েছে, ফটো তোলার নাম করে দেখো ভিডিও করে নিয়েছে। তার আগের ভিডিওটা না লুকিয়ে লুকিয়ে আমিই করেছিলাম, ওকে না আমি বলেছিলাম যে না আমি তোমার ফটো তুলবো। ঠিক সেম টেকনিক না আমার সঙ্গেই ব্যবহার করেছে। আর এই দেখো আমি যে রিসোর্টটায় গেছিলাম, কি সুন্দর না বলো? আমার না এত পছন্দ হয়েছে, আমি ভাবতেও পারিনি যে আমার শালাবাবুর বাড়ির ওখানে এত সুন্দর একটা রিসোর্ট থাকবে। আমার তো মনটা পুরো ভরে গেছে সত্যি, কি বলবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
ভাইয়ের বাড়ির থেকে দেখো কত কিছু পাঠিয়েছে।
দেখো চিকেন পাঠিয়েছে, সিমুই পাঠিয়েছে, পায়েস পাঠিয়েছে, আর এই যে চালের আটা রুটি এটা, তাই না? দেখো মানে সত্যি বলছি, এটা আমার অনেক দিন ধরেই খাবার ইচ্ছে ছিল, খুব ছোটোবেলায় খেয়েছিলাম, কালকে বাবলু ভাইয়ের বাড়িতে গিয়ে খেয়েছি, আজকে আবার ভাই পাঠিয়েছে। মানে মনের মতন আমাদের জিনিস পাঠিয়েছে খাওয়ার জন্য। সত্যি বলছি আমরা সবাই খুব পছন্দ করি খেতে, তাই বলছি। দেখো আমার দেখে এতই ভালো লাগছে না, বাবাকে ডাকছি, বাবার তো খুব প্রিয়। বাবা বলছে আরে রেখে দে রেখে দে, এখন খাবো না, আমি কালকে সকালে খাবো, এরকম বলছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা blog ভিডিওর সাথে।